কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে এতিমের সাথে খারাপ আচরণ করবেন না আল্লাহ বললেন নবী উম্মত নিয়ে ভাবার দরকার নাই ইন্ন আত্বাইনা কালকাউসার ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্ন শানি আকা হুয়াল আবতার নবী আমি আপনার হাউজে কাউসার দান করেছি আপনার যে মত ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে বিশ্বনবী হাউজে কাউসার পিলাবে ওম্মত রাখে প্রশান্ত এটা দুধের চেয়েও সাদা সুবহানাল্লাহ পড়ে বরফের চেয়েও ঠান্ডা আবরাদ মিনাল সালজ আহলা মিনাল আসল মধুর চাইতেও মিষ্টি আবিয়াদ মিনাল লাবান দুধের চাইতে সাদা আবরাদ মিনাল সালজ বরফের চাইতেও ঠান্ডা মানশারিবা মিনহা সরবা। لم একবার যে এক ঢোক এই কাউসারের ড্রিঙ্কস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ নেভার বি আর জীবনে তৃষ্ণা পাবে না ফাতারদা বিশ্বনবী এই সুসংবাদ শুনে আবার খুশি হইলেন বলা سوف এবার হাসরের ময়দানে বিশ্বনবীর কান্না দেখে কে ওইখানে আবার চিন্তিত আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্বনবী সেজদায় পড়ে কাঁদবেন বিশ্বনবী সায়েদান জিব্রাইল রে বলবেন ইয়া জিব্রাইল ইযাবিলা মুহাম্মদ ওয়াসআলহুমা ইউবকিকা যাও নবীরে জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখন মাথা উঠাবেন না জিব্রাইলের উত্তর দিবেন সেজদায় পড়ে থেকে সেজদা থেকে আওয়াজ করে বলবেন উম্মতি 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 সুবহানাল্লাহ পড়েন কি কিনবে এটা উম্মতি আমার ওম্মতের কি হবে উম্মতের কি হবে আবার আল্লাহ জিব্রাইল পাঠিয়ে বললেন ও জিবরাইল যাও আমার নবীরে বলো ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ফালা নাসুকাল ইয়াউম ও নবী আপনার উম্মতের ব্যাপারে আজকে আমি আপনার অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার জিন্দেগিতে যেমনি একটার পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কিয়ামতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেব গো নবী আজকেও খুশি করে দেমু খুশি করে এর ফার ওয়া মাথা তুলেন আপনি সে পরে কাঁদবেন আর তোলেন এর ফার মাথা তোলেন সাল তো আতা নবী যা চাইবেন আজকে দিমু ইশফা সাফার যার জন্য সুপারিশ করবেন আজকে কবুল করে নেব আলা সফাই অচিকার বোকা অচিরে আপনাকে খুশি করে দেয়া হবে এরপরও নবী আশ্বস্ত হন না এবার জাননাচিদেরকে নিয়ে বিশ্ব নবী বিশাল একটা পতাকা ধরবেন ওই পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদুলিল্লাহ কি থাকবে জোরে কোন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহু ওয়া আলহাম এবার এই পতাকাটা নিয়ে বিশ্বনবী ছুটবেন জান্নাতের দিকে বিশাল জান্নাতের দরজার সামনে আসবেন ইননাল মিসরাইন মিন মাসারি আইল জান্নামা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের একটা দরজা ঠিক তত লম্বা ওই দরজায় যে বিশ্বনবী নক করবেন এরকম আউয়ালু মান করআ বাবাল জান্নাত সর্বপ্রথম জান্নাতের নক নক করার সাথে সাথে ফা ফতিহা বাবুল জান্নাত জান্নাতের দরজা খোলা হবে ফেরেশতারা বলবে মান আনতা কে আপনি বিশ্বনয়ে বলবেন আনা محمد সাল্লাল্লাহু আলাইহি আমি মোহাম্মদ ফেরেশতারা বলবেন আপনার জন্যই dair আছে আল্লাহ বলে দিয়েছে আপনার আগে কারোর জন্য জনেই দরজা খোলা না হয় অলে সাঁও ফাইয়ো তিকার বু দ ও নবী অচিরে এমন এমন জিনিস আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এরপরে বিশ্বনবীর আল্লাহ তিনটা অনুগ্রহের কথা স্মরণ করায় দিচ্ছেন আলম মিয়াজিদি কাঁতিমাং ফাহ বিশ্বনবীকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করাই দিচ্ছে কে এরপরে তিনটা কর্মসূচি দিবে শুনবেন কষ্ট হচ্ছে শেষ করে দেই তিনটা অনুগ্রহ কয়টা এরপর কর্মসূচিও তিনটা যর কয়টা অনুগ্রহ নাম্বার 1 আলমিয়া যদি কাইতিমান ফাআওয়া ও আমি কি আপনার ইতম অবস্থায় পাই নাই তারপরে লালন পালনের ব্যবস্থা কি করি নাই বিশ্ব নবীর আশ্বস্ত করে বলদছে নবী আপনি ছিলেন ইয়াতিম কি ছিলেন তো আমি তো আপনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি যেখানে আপনার বিপদ এখানে তো আমি আছি তো হতাশন কেন হতাশা হবে যাবে না নিরাশ হবে যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে কার উপর বিশ্বনবী এতিম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে এতিম ছিলেন ঠিক কিনা আপনি এতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন ও নবী আপনাকে আমি পথ হারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি ও যা বললেন আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না হি ওয়াজ সার্চিং দ্য রাইট পাথ আল্লাহ গাইডেড হিম টু দ্য ট্রুথ ওয়ে টু দ্য কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাবো কি রে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবান পড়েন পথ খুঁজছিলেন এইটা যাবো না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবান পড়েন আমাদেরকে পথ দেখাই কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও না আমিন আমরা পথ হারালে পথ দেখাই কে আবার তাফসির এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোনো একটা রাস্তায় বিষ্ণনবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিষ্ণনবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণনবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিষ্ণনবীকে সঠিক পথ দেখালেন পড়ে তিন নম্বর অনুগ্রহ ওয়াযা আ আগনা আপনি ছিলেন 0 টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আগনা 비 খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিয়েছি বিষ্ণুবে কিন্তু টাকা পয়সা ছিল না জানেন জি ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবিগিন ইল্লা রা গনাম ছাগল চড়াতেন এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানিয়ে দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবীর তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক কয়টা কর্মসূচি

আঙ্গুলের দিকে তাকাইছেন? জি। আনা ওয়া কাফিলুল ইয়াতীম হাকাযা ফিল জান্নাহ। আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন-পালনকারী একসাথেই ভাবে জান্নাতে থাকব। আল্লাহু এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে। আল্লাহ লালন-পালন করবে তো দূরের কথা এতিমের মাল খায়া শেষ। ঠিক। আছে না নাই? আছে। ইন্নাল্লাযীনা ইয়া'কুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়া'কুলুনা ফী বুতূনিহিম নারা। ওসাই আসলাম তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস না তুই জাহান্নামের রাগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে শেখ রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ফালায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান্নামের রাগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কিনা না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন। আলমাস আলমাউ খেয়াল করেন আলমা আল্লা চিম ইউজি লু কসোয়াতাল কলফ এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে করে এক সাব এসে বললেন আর সোল আল্লাহ যা আরও জনুন এলাহ আর সোল্লাহ বয়েশ দা কি এক কসোয়াতাল লোক এসে বলেন অবে আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিষনে বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামেলিয়া চিম এতিমের প্রতি রহম দিল হও দুই অম আলা আল্লাহ র মাথায় হাত বুলিয়ে দাও চীন আইম তো আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শেয়ার করো এল ই নকল বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোনা আছে না নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিম খানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করুন আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী আমল ইয়তিম ফালা তাক্ষার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবর দাও আমল চিমা ফালা তাক্ষার বিষ্ণু নবীর আল্লাহর দামত দিয়ে বলে ফালা তাকহার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রূঢ় আচরণ করবেন না এতিমের সাথে রুরু আচরণ করা কবিরা আর আইতাল্লাযী ইউকলিবু বিদ্দীন পড়েন ফাযালিকা লযী ইয়াদুউল ইয়াতীম ইয়াদউল ইয়াতীম আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবীর প্রথম ওয়ার্ক প্ল্যান কর্মসূচি দিলেন খবরদার নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন দুই নম্বর কর্মসূচি ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বৈশাস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে স্যার দুইটা টাকা দেন ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনার হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য ফাম্মা সাইলা ফালা তানহার খবরদার ফরিয়া দি ভিক্ষুককে তাড়িয়ে দিয়েন না যতটুকু পারেন দেন বিষ্ণুবি কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যেই বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনবী দিতেন বিশ্বনবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবির কাছে চাও মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন না এটা কেমন করে বলে বিশ্বনবি জানতেন না একবার এক সা এসে এস বলে রাসুল আল্লাহ আচ আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোন জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবীর বললেন আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গাই দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সুবান আল্লাহ এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেওয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খোল খা দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপণদেরকে পছন্দ করে না আল্লাহ দান পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লা আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুবান্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মার হাবা ওই কয় মার হাবা তো এই যে মার হাবা মার কাজে দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমারে মার হাবা বলবে আমাকে হাতেম তাইয়ের চাচাত ভাই বলবে আমাকে দানবীর সমাজ সেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়োগ যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান বক্সে জুমার দিন বক্স যায় না দানবক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজনরে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই ওর ফুলুবাহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশও যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুষ্ণ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুরুত পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকায় দেব খবরদার কে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি বিনে আমা চি রবিকা আপনার রবের পক্ষ থেকে যেই গুলো পেয়েছেন এগুলোর বর্ণনা শুরু করে দেন আম্মা বিনয় আমা চেরব বিকা রবের পক্ষ থেকে যেই নামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথাখন কোটি টাকার মালিক হয়েছেন আপনি কোটি কোটি টাকার মালিক অনেক আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পরে না নাই তো আপনার সিরাজামা পড়তে কইসিকে আপনি কোটিপুতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর শুকরিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নামাজ আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান লা ফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তারমানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি রা এর জন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিআমতি রব্বিকা ফাহাদিস আল্লাহর দেয়া নিয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নিয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায়া বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন এতিমা ফালা তাকর খবরদার এতিমদেরকে ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নিয়ামতের শুকরিয়া করেন সুবহানাল্লাহ পড়েন